ডিসক্লেমার।
এত রাতে আবার কে এলো? কে তুমি এত রাতে?
আমি Nabirul রাজার মেয়ে, আমি খুব বিপদে পড়েছি, আমাকে একটু সাহায্য করো প্লিজ।
আমি তোমাকে এত রাতে কি সাহায্য করব? আর তুমি কি এমন বিপদে পড়েছ?
রাস্তায় যেতে যেতে কয়েকটা গুন্ডার আমার পিছু নিয়েছিল, আমি যে হোক করে দৌড়ে পালিয়ে এসেছি, তুমি আমাকে একটু সাহায্য করো।
ঠিক আছে, ভেতরে চলো। এবার বলো, তোমার কি সাহায্যের প্রয়োজন?
আমাকে আজকে রাতটা তোমাদের বাড়িতে থাকতে দাও
এ তুমি কি বলছো? তুমি একটা অচেনা মেয়ে হয়ে কি করে এত রাতে আমি থাকতে দিতে পারি?
প্লিজ, না হলে ওই গুন্ডারগুলো আমার আবার পিছু লাগবে। আজকে রাতটা তোমাদের ওই বারান্দায় থাকতে দাও।
ঠিক আছে, থাকো।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, যাও কলে হাত পাটা ধুয়ে এসো।
কলটা কোন দিকে?
এই তো, এই তো সামনে।
বলছি আমার লেগে একটু এখানে দাঁড়াও না, আমার খুব ভয় লাগে।
ঠিক আছে, যাও।
ভূত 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 ভূত।
এই কোথায় ভূত?
ওখানে ওখানে।
কই কই দেখি চলো। কই ভূত কোথায়?
ওই তো ওই তো।
ওটা ভূত না, ওটা একটা সাদা কাপড়।
ও, আমি ভয় পেয়ে গিয়েছিলাম।
ও ঠিক আছে, চলো এবার শুয়ে পড়বে।
ঠিক আছে।
তুমি এখানে শুয়ে পড়ো।
এই শোনো,
বলো।
তুমি কোথায় থাকবে?
আমি বাইরে থাকছি, তুমি ঘুমাও। কই, সকাল হয়ে গেছে, উঠে পড়ো। কি ব্যাপার, মেয়েটা কখন উঠে চলে গেল, কিছু তো বলে গেল না, আর আমিও তো কিছু বুঝতে পারলাম না। এটা আবার কি?
আমার নাম Mohana. আমাকে উপকার করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা সত্যি কথা, তুমি না অনেক সুন্দর দেখতে। তোমাকে কালকে দেখেই আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। তুমি কি আমাকে ভালোবাসবে? যদি বাসো তাহলে আজ দুপুর 1টার সময় নদীর ধারে এসে দেখা করো। আর হ্যাঁ, তোমাকে না বলে চলে এসেছি, এর জন্য ভেরি সরি।
সত্যি তুমি আমাকে ভালোবেসে ফেলেছো? আমি যাব Mohana, তোমার সাথে নদীর ধারে দেখা করতে।
দেখে মুগ্ধ চোখে স্বপ্ন নামে হাজার, প্রথম দেখেই হিয়ার মাঝে লাগলো দোলা আমার।
তুমি এসে গেছো Mohana? ঠিক আছে, এবার চোখটা ছাড়ো। কি হলো, ছাড়ো।
Mohana, তুই তাহলে মোহনার সাথে দেখা করার জন্য এখানে একা বসে আছিস? কোথাকার Mohana রে?
এই, তুই আবার এই সময় এখানে কি করতে এসেছিস বলতো?
এলাম একটু ঘুরতে ঘুরতে।
শুন ভাই, এখানে একটা মেয়ের সাথে দেখা করার কথা আছে, তুই ভাই এখন চলে যা, নাহলে সে মেয়েটা দেখলে আর আসবে না।
আমি বুঝতেই পেরেছিলাম। ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু একটা কথা, ভালোবেসে নিজের শরীরটাকে নষ্ট করিস না, ভালোবাসা ভালো নয়। ঠিক আছে, আমি আসছি। ভালোবেসে নিজের শরীরটাকে নষ্ট করিস না, ভালোবাসা ভালো নয়। ঠিক আছে, আমি আসছি।
আবল তাবল কথা বলে চলে গেল।
আমি জানতাম তুমি নিশ্চয়ই আসবে।
আচ্ছা, তুমি যে চিঠিটা লিখেছিলে সেটা কি সত্যি?
হুম, সত্যি।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কোথায় সেটা তোমাকে শুনতে হবে না, আগে বলো তুমি আমাকে কতটা ভালোবাসো।
কালকে তোমায় প্রথম দেখেই না অনেক অনেক ভালোবেসে ফেলেছি।
সত্যি?
হুম।
আচ্ছা, তোমার নামটাই তো জানা হলো না।
আমার নাম Sohel, আমি একজন চাষির ছেলে।
তুমি যাই হও না কেন, আমি তোমাকে কোনোদিনও ভুলতে পারবো না।
প্রমিস?
প্রমিস। ঠিক আছে, চলো এগুলো একটু ঘুরে দেখি।
চলো। আচ্ছা Mohana, এরপর যখন আমরা দেখা করব কিভাবে করব?
তুমি শুধু মনে মনে বলবে, Mohana আমার সাথে একবার দেখা করো, আমি চলে আসবো।
ও ঠিক আছে।
তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়।
মাঝে মধ্যে কোথায় যাস বল দেখি?
আমি মাঝে মধ্যে মানুষের দেশ ঘুরতে যাই বাবা, আমার খুব ভালো লাগে।
শোন মা, মানুষের দেশ খুব একটা ভালো নয়, ওরা বেঈমান, মিথ্যাবাদী, আর যেন কোনোদিন যাবি না।
না বাবা, ওরকম বলো না, মানুষের দেশে আমাকে যে না গেলে হবে না।
কেন মানুষের দেশে না গেলে হবে না কেন?
বাবা, ওখানকার একটা ছেলেকে আমার খুব ভালো লেগেছে, ও সত্যিই খুব ভালো ছেলে, ওকে আমি বিয়ে করতে চাই বাবা।
কি বললি? ভুলে যাস না, তুই একটা পরী, আর পরীর সঙ্গে কোনোদিন কি মানুষের বিয়ে হয়?
বাবা, এ তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, একটা পরীর সাথে মানুষের কখনোই বিয়ে হতে পারে না। আর হ্যাঁ, কখনোই যেন মানুষের দেশ না যাওয়া হয়, এই আমি বলে দিলাম।
Mohana, আমার সাথে একবার দেখা করো। Mohana, আমার সাথে একবার দেখা করো।
Sohel, আমি এখন তোমার কাছে কি করে যাব? আমি যে জানতাম না একটা পরীর সাথে মানুষের কোনোদিনও ভালোবাসা হয় না।
কি হলো Mohana, আমার সাথে একবার দেখা করো।
যাই হোক, আজকে আমি শেষ জায়গাটা তোমার সাথে করেই ছাড়বো। আসছি Sohel.
কি ব্যাপার Mohana, তোমার পিঠে ডানা কেন? আর তুমি আসতে লেট করলে কেন? কি ব্যাপার Mohana, কিছু বলছো না যে? কি হলো, তুমি কাঁদছো কেন?
Sohel, আজকে আমি তোমাকে একটা সত্যি কথা বলতে চাই।
কি কথা বলো?
Sohel, আমি মানুষ না, আমি একজন পরী।
কি বলছো, তুমি Pori?
হ্যাঁ Sohel, আমি জানতাম না একটা মানুষের সঙ্গে পরীর বিয়ে হয় না, আর হলেও আমার বাবা কখনোই মেনে নেবে না। আমাকে বাবা আসতে মানা করে দিয়েছে। আজ আমি লুকিয়ে তোমার সাথে শেষ দেখাটা করতে এসেছি Sohel.
এ তুমি কি বলছো Mohana, তোমাকে ছাড়া আমি থাকবো কি করে?
আমি বিদায় নিচ্ছি Sohel, তুমি ভালো থেকো।
Mohana, আমাকেও নিয়ে চলো তোমার সাথে, আমি তোমার সাথেই থাকতে চাই।
না Sohel, এটা কখনোই সম্ভব নয়, তুমি ভালো থেকো।
হ্যাঁ, কোথায় গেলে Mohana? হ্যাঁ, Mohana.
Mohana.
মনের ভেতর দেখি তোরে, চোখের সামনে দেখি না, মন কেঁদে কয় আমারে, তুই তো মানুষ চিনলি না, আসল প্রেমের মানিক চিনলি না, খাঁটি সোনার কদর।
আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইরকম হাস্য কৌতুক এবং Samajik video দেখতে আপনাদের পছন্দের চ্যানেল SRN tv subscribe করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।